তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো চলো এবার রাস্তায় বেরিয়ে এসেছি, তো তোমাদেরকে বলছি যে রাজি আর আমি তো সন্ধ্যা থেকে ব্লগটা এইমাত্র এই জন্যই শুরু করলাম যে তোমরা সবাই জানো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদের ঘরে কাজ চলে। তো আজকে যেহেতু একটু রোদ দিয়েছে, তো মা কী করেছিল, যত ধান আছে সব আজকে বের করে দিয়েছিল, কাঁচা ছিল আবার সেদ্ধ করা ছিল। তো যদিও আমি কিছু করিনি, তবুও একটু মানে হাত লাগাতে হয়, কারণ বেশি করে না পারলেও অল্প অল্প করে হচ্ছে এ করে ঝাড়ু দিয়ে দিই, তারপর বস্তাটা ধরি, বস্তা ধরা হয়, তো এই করে একটু ওদেরকে হেল্প করি। তো সারাদিনে এটাই করা হয়। তাছাড়া সবাই যদি কাজ করে তাহলে তো সেটা তোমরা বুঝতেই পারছো, সেখানে আর কিছু করি না। আর এমন একজন মানুষ নেই যে কাজ করে না, সত্যি কথা বলতে যে আমাকে যে ক্যামেরাটা ধরে দিবে, যে রিয়া যে করেনি, ও করে, ও অনেক সময় ও অনেক কাজ করে দেয়। তো এইমাত্র স্নানটা করে এলাম, এখন বাজে হচ্ছে 5:30। তো ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি, আর না করলে আবার কেমন হয়। তো তাই শুধু স্নানটা করে মুখে কিছু ক্রিম ট্রিম কিছু মাখা হয়নি, তো অমনি সঙ্গে সঙ্গে চলে এসেছি বাইরে ব্লগটা করার জন্য। তো চলো বন্ধুরা দেখো, আর এখানে যে ধানটা ছিল সেটাও আজকে কাটা হয়ে গেছে। তো চলো,
তো এই যে দেখো এই ধানটা হচ্ছে আজকে কাটা হয়েছে। তো এই কদিন আগে তোমরা দেখেছিলে এই ধানটা কিন্তু পাকেনি, আর এই আজকের মধ্যে হঠাৎ করে আবার কাটা হয়ে গেল। তো এই বোরো ধানটা এইরকমই হয় যে এটা হুটহাট করেই কাটা হয়, খড় সহ এটা হচ্ছে মাঠে কোনোদিনও শুকানো হয় না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ, আর আবার নতুন করে এখানে তোলা ফেলানো হয়ে গেছে। এই ধানটা আবার কাঁচাই আছে, এটা এখনও কাটা হয়নি। তো আমার বাবার যেটা ছিল সব আজ থেকে কমপ্লিট হয়ে গেছে। তো আনা আর কি, মাঠ থেকে আনা নেওয়া সব কিছু কমপ্লিট, আর বাকি যেগুলো ছিল সব চলে এসছে বাড়িতে, বাইরে আর কোনো কিছুই নেই, আনা হয়ে গেছে। তবে এখনও আরও অনেক অনেক লোকের বাইরে আছে। তো ধান আনার কাজ যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত ভুট্টার কাজে কেউ লাগবে না। এই যে ভুট্টাগুলো আছে এখনও কিন্তু অনেক আগে পেকে গেছে, কিন্তু কেউ কিন্তু এখনও শুরু করেনি। শুরু করেনি এই জন্যই যে ধান টান এখনও সব কিছু গোলায় ভরা হয়নি। তো ধানের কাজ যতদিন না কমপ্লিট হয় ততদিন পর্যন্ত এই ভুট্টাগুলো থাকবে। তো গ্রামের মানুষের একটা তোমরা প্রথম থেকে বুঝতে বুঝতে পারছো যে ওদের কখনো কিন্তু কাজের কোনো অবসর হয় না। কারণ দেখতে পেলে ধানের শেষে ভুট্টা, ভুট্টা শেষে যখন ভুট্টার তোলা শেষ না হতে না হতেই আবার শুরু হয়ে যাবে নতুন ধান, আমন ধানটা লাগানোর জন্য আবার প্রস্তুতি নেবে। অনেকের তোলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, অনেকের আবার ফেলানো হচ্ছে, যাদের যেমন জমি। তারপরে বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম বাড়িতে। অনেক আগেই বলেছিলাম যে আমার বাবার বাড়িতে একান্নবর্তী পরিবার। তো একান্নবর্তী পরিবারে থাকার যেমন কষ্ট হয়, খাওয়ার যেমন কষ্ট হয়, থাকার কিন্তু সবার সঙ্গে থাকার কিন্তু একটা মজাই আলাদা। তো শ্বেতা রায় দিদি বলেছিল যে হ্যাঁ দিদি, আজকে তোমার নামটা নিলাম, তোমার বাবার বাড়ির সব কিছু আমার খুব ভালো লাগে, তোমার ভাইয়ের বউগুলাতে দেখাতে। তো আজকের ভ্লগে হয়তো দেখতে পাবে তাদেরকে। আর হ্যাঁ, অনেকে আর একটা কথা বলছি, অনেকেই যাদেরকে দেখাবো না মনে করবে তারা হয়তো ক্যামেরায় আসতে চায় না দিদি, সেটাই তুমি মানিয়ে নেবে। তো হ্যাঁ, আমার বাবার বাড়িতে বলেছ, তোমার বাবার বাড়ি রান্না বান্না সব কিছুই ভালো লাগে। রাত্রিবেলা এখানে ওদের রোজ আগে থেকেই আমার ভ্লগ যারা দেখো তারা বুঝতে পারো, রাত্রিবেলায় গাছের নিচে রান্না হয়, বর্ষার সময় আবার রান্নাঘরে রান্না হয়। তো এই যে বাইরের দৃশ্যতে খোলা আকাশের নিচে রান্না করার একটা কিন্তু মজাই আলাদা। এরকম দৃশ্য আজকাল যদিও আমরা দেখতে পাই না, কিন্তু গ্রামে গঞ্জে হঠাৎ হঠাৎ কোথাও আমরা দেখতে পাই। গ্রামে হলেও কিন্তু খুব কম দেখা যায়, কারণ এখনকার মানুষরা অনেকটা মডার্ন। বড় ফ্যামিলিতে অনেকেই মেয়ে দিতেই চায় না, অনেকেই বিয়ে করতেও চায় না, যেমন কিন্তু থেকেও কিন্তু তেমন একটা শান্তি আছে। হ্যাঁ, আমরা যেটা আমরা সবাই মিলে ভাগ করে খাই সেটার মজা কিন্তু আলাদা হয়। আমরা একা যতই কিছু খাই না কেন সেটার স্বাদ কিন্তু আলাদা হয়। তারপর মায়ের ধান সিদ্ধ করা হয়ে যে খাড়ি হাঁড়িগুলো পড়ে আছে, ভাবছি ওগুলো শুকানো হলে তারপরে আবার এটাতে ধান ভেজাবে, আবার সিদ্ধ করা হবে। সিদ্ধ করা কিন্তু এখনও শেষ হয়নি, সিদ্ধর কাজ কিন্তু অনেক আছে। আর আমার ভাইয়ের বউরা কিন্তু সব শেষে এখন বাজে 7টা, এখনও কিন্তু ওদের স্নান করা হয়নি। ধানগুলো তুলে সবেমাত্র বাড়িতে এলো, তারপরে রান্না চাপিয়ে দিয়েছে। কারণ বলছে যে রান্নাটা হয়ে গেলে তখনই ওরা স্নান করবে, কারণ আগুনে তো আবার রান্না করতেই হবে। দূর থেকে দেখতে পাচ্ছ মিটিমিটি জ্বলছে, সেটা কিন্তু উনানে রান্না হচ্ছে। আমি একটু দূর থেকে নিয়ে তোমাদের একটা স্কিপ একটা দেখালাম যে দূর থেকে দেখতে কেমন লাগে। তো যেটা বলছিলাম, ওদের স্নান কিন্তু এখনো হয়নি, বলছে রান্না করার পরে তবে স্নান করবে। কারণ রান্না করার আগে যদি স্নানটা করে যদি আবার উনুন ধারে বসে তাহলে বলবে যে বলছে আবার গরম লাগবে, এটা হবে ওটা হবে। সত্যি কিন্তু তাই, গরমে ঘেমে একাকার হয়ে যাবে। তারপরে যখন রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পরে যখন স্নানটা করবে তখন একটা শান্তি ভাব তারা খুঁজে পাবে। সারাদিনের যে পরিশ্রমটা করে, পরিশ্রমটা করার পরে যে একটুকু তারা মানে কি বলবো, সেইটুকু মুহূর্তে যে একটু কয়েক মিনিট তারা বসে, শান্তি বিলাস ভোগ করে, সেটাই কিন্তু তাদের কাছে অনেক অনেক সুখ ওরা মনে করে। আর একসঙ্গে সবাই রান্নাটা করার পরে একসঙ্গে যে তারা বসে খায়, তাতে কিন্তু সেটাই কিন্তু স্বর্গসুখ। তারপরে বন্ধুরা আবার শুভ সকাল আর বলবো না, যেখানে দুদিনের ভ্লগ আছে এখানে। তো চলো, একদিনের ভ্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো দুদিনের ভ্লগ এখানে দেওয়া আছে। আর হচ্ছে এই ধানটা বলছে এটা নাকি জিরা ধান, অল্প ছিল, একটা কোনায় করেছিল, যাই হোক, তো মনে হয় এটা বীজ করার জন্য। তো ওটা এবার শুকাতে দিচ্ছে বাড়িতে এনে। সকাল শুরু হতে না হতে ওদের কিন্তু কাজে শুরু হয়ে গেল, এবার সারাদিনে চলতেই থাকবে। এই ধানটা এখানে শুকাতে দিচ্ছে, দেওয়ার পরে হয়তো এটুকু এমনি হাতেই এখানে মেরে নেবে। হ্যাঁ, আর একটা কথা, এই যে আমাদের এই বড় ধানটা হতো, সেই ধানটা কাটার জন্য কিন্তু মালদা মুর্শিদাবাদ থেকে লোক আসতো, পার্টি আসতো, কিন্তু এখন আর তারা আসে না। এখন তারা কিন্তু অনেক চলে যায় বাইরে বাইরে, যেমন ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, লখনৌ, হায়দ্রাবাদে চলে যায়। এখন আর কিন্তু ধান কাটার কাজে তারা আসে না। এই রোদে কেউ আর কিন্তু এতটা পরিশ্রম করতে চায় না। কিন্তু একটা কথা, করতে চায় না, ওরা আসতে চায় না ঠিকই, কিন্তু আমাদের যে দেশি লোকাল যে লোকগুলো আছে, তারাই এখন কিন্তু তাদের কাছেই পোষায় না, তারাই কিন্তু তুলে দেয়। এই ধানগুলা কিন্তু যখন প্রথম প্রথম চাষ হতো কিংবা মিডিলে হতো, এরা কিন্তু করতে পারতো না।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সবাই ভালো আছি। তো কালকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, তো আজকে সকাল থেকে শেষ করছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর তো বললাম আজকে শনিবার, যদিও হাফ, তো ছোট ভাই চলে গেছে অফিস, ও হচ্ছে অফিস যায়। তো সকালে রান্না হয়, সকালে রান্না হলো ভাত আর একটা ঘন্ট আলু পটল সব কিছু দিয়ে একটা ঘন্ট, আর হচ্ছে শাক ভাজা, পাট শাকের ভাজা। তো পাট শাক বাড়িতেই সেটা তোলা হয়েছিল। তো সকালে আর ভ্লগটা করতে পারলাম না, ভিডিওটা করিনি। তারপরে যে যার মতো আবার কাজে শুরু হয়ে গেল। কেউ হচ্ছে ওই দেখতে পেলে যে এই কিছু ধান হচ্ছে বাড়িতে এনে শুকাতে দেওয়া হয়েছে। তো ওইটা এই জন্য দেওয়া হয়েছে, কি বলতো, ওই ধানটা হচ্ছে নাকি জিরা ধান, তো অল্প একটু করেছিল জমিতে, একটা কোনায় করেছিল ওটা, মানে এই করার জন্য, মানে বীজ করার জন্য, যে ওটা পরের বছর আবার ওটা বীজ করা হবে, তো সেই জন্য ওইটা এখন ওখানে এমনিতেই শুকাতে দিচ্ছে। আর আমাদের এখানে আমার ধানটা এখনও মেলা হয়নি, ওটা এখনও মেলা হবে। আর মা যাচ্ছে হচ্ছে বাইরে, হচ্ছে যে খড়গুলা শুকাতে দিতে, মা বাবা যাচ্ছে সবাই। তো যদি রিয়া যায় তাহলে ওই ব্লগটাও তোমার সঙ্গে ওইটাও শেয়ার করব। তো আপাতত আজকের মতো সকাল থেকে যা যা হলো আর কি। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা হয়েছে ভাত খেয়েছি গরম ভাত, আর মা আর বৌদিরা ওরা হয়েছে জল ঢালা ভাত, পান্তা ভাত। কালকে রাতের অনেক ভাত বেঁচে গিয়েছিল, তো ওটা ওরা সবাই মিলে খেলো, সবাই খেয়েছে। আমি আর রিয়া, আমরা তিন মা মেয়ে শুধু হচ্ছে গরম ভাত খেয়েছি। আর ভাই যে অফিস চলে গেল সেও গরম ভাত খেয়েছে, কারণ ও অফিস যায় সারাদিনের জন্য, ও খেয়ে যায় আবার নিয়ে যায় টিফিন। তো আমরা হচ্ছে আপাতত এটাই খেলাম। আর দুপুরে
কোনো দিন ভাত খাই তো কোনো দিন মুড়ি খাই, না হলে দুপুরেও যদি ভাত খাই তাহলে তিন বেলা খাওয়া হয়ে যাচ্ছে ভাত, ওই জন্য দুপুরে মুড়িটাই খাই আর রাত্রিবেলা রুটি খাই। আমাকে তো সিস্টেমে খেতে হয়, তোমরা তো সবাই জানো। তো ধানটা হচ্ছে এখনও মেলা হয়নি, এখনও মেলবো। আর মা হচ্ছে এই যে রেডি হচ্ছে, যাচ্ছে, চলে যাবে, বাবাও যাবে। তো খড়গুলো শুকাতে দিয়ে সময় লাগবে অনেক, কারণ 6 বিঘা জমির খড় আছে, 6 বিঘা না 6-7 বিঘার আছে। তো ওটা হচ্ছে এখন শুকাতে দেবে, শুকাতে দিয়ে আসবে। তারপরে চলো যদি রিয়া যায় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আবারও নাকি মানে তাপপ্রবাহ শুরু হয়েছে যদিও, তো সবাইকে বলবো সবাই বেশি বেশি করে জল খাও, তরল জাতীয় খাবার খাবে। আর কাল থেকে শুনছি নাকি ঝড় আসছে। আমি এখনও যদিও কোনো নিউজ দেখিনি যে ঝড়টার নাম কি, কি হবে, কারণ এখানে আসার পরে সেরকম একটা কোনো সময় পাইনি, তবে শুনছি। যদিও আমার মা কালকে ধান সিদ্ধ করতে চেয়েছিল, কালকে স্টপ থাকবে, কালকে করা হবে না, তো দুটা দিন পেরিয়ে যাক, তারপরে করব। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খাবো, জল খাওয়ার চেষ্টা করবে। আর যারা অতিরিক্ত রোদে আছো, কাজ করছো যারা, তারাও আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো যে তোমরা বেশি বেশি করে জল খাও, তরল জাতীয় খাবার খাও আর টক বেশি করে খাবে। তো চলো আজকের মতো শেষ করছি।